আসসালামু আলাইকুম দর্শক, আমি একটা নতুন বিষয় আপনাদের ইঙ্গিত দেওয়ার জন্য এই আলোচনা, এবং আপনারা হেডলাইন দেখে বুঝতে পারছেন। আলোচনার শুরুতে আমি প্রথমে আপনাদেরকে একটি পুরনো নিউজ, সেই নিউজটিতে একটি চোখ বুলিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আমার সাথে। এই সংবাদটি বেশ কিছু পত্রপত্রিকায় ছাপা হয়েছে। সমকাল ছেপেছিল তেইশ নভেম্বর, আমি প্রথম ডিসেম্বর আপনার সঙ্গে কথা আপনাদের সঙ্গে কথা বলছি। সেটা হেডলাইন ছিল, ছাত্র উপদেষ্টারা চান বিএনপির সঙ্গে যেতে, দোটানায় এনসিপি, অন্তত বিশটি আসন, সাংগঠনিক সহায়তা এবং বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চায় এনসিপি। একটু খেয়াল করবেন, ছাত্র উপদেষ্টারা, আমি আবারও বলছি যে আমি শুধু এই নিউজের বেসিসে এই নিউজ ধরে আমি আলোচনা করছি না, আমি আমার সোর্স ধরে আপনাদের সঙ্গে আলোচনা করছি। ছাত্র উপদেষ্টারা চান এনসিপি আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে জোট করুক, তবে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা এর জন্য অন্তত বিশটি আসন, নির্বাচনের মাঠে সাংগঠনিক সহায়তা এবং দলের বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চান। প্রথম আলো এই টাইপের একটা নিউজ করেছিল, তবে পরে এনসিপি সেটা অস্বীকার করেছে। আচ্ছা, এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন। বিকল্প হিসাবে তারা জামাতের সঙ্গে বিএনপি বিরোধী বৃহত্তর নির্বাচনী সমঝোতায় যেতে চায়। ফলে দোটানায় পড়েছে জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতাদের গঠিত এনসিপি। গত তেরো নভেম্বর মন্ত্রীপাড়ায় একজন ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে এনসিপি ত্রিশ জনের বেশি নেতা বৈঠক হয়। পরের দিন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভা হয়। বৈঠকগুলোতে অংশ নিয়ে এনসিপির ছয়জন নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পেয়েছিল সমকাল। ওই নেতারা জানিয়েছিলেন, দুই উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ দশ নেতার অন্তত দুজন বিএনপির সঙ্গে জোট চান। তাদের একজন ঢাকায়, আরেকজন উত্তরবঙ্গে বিএনপি জোটের প্রার্থী হতে চান। দুই ছাত্র উপদেষ্টার একজন জামাতের সঙ্গে সমঝোতায় আগ্রহী নন। অন্য উপদেষ্টার অভিমত, আগামী নির্বাচনের পর রাজনৈতিক সরকারের সময় নিরাপত্তার কারণে বিএনপির সঙ্গে থাকা উচিত। আমি আর এই নিউজটা দীর্ঘায়িত করলাম না। মোটে হিসাবে আপনারা এইটুক নিশ্চিত থাকেন যে এগুলো যা যা হচ্ছে এগুলো সবটাই হচ্ছে আপনার একেবারেই যার যার ব্যক্তিগত ভোটের হিসাব থেকে, ব্যক্তিগত হিসাব। আরেকটা হচ্ছে আখেরের নিরাপত্তা। আখেরের নিরাপত্তা মানে এই সরকার গেলে পরে, ডক্টর ইউনূস গেলে পরে, আমি সবসময় বলি না যে এনসিপির কি অবস্থা হবে আর যাদের গায়ে কালিমা লেগেছে তাদের সিচুয়েশন কি হবে, এইটা মানে কল্পনার বাইরে। যাক, এখন দুই ছাত্র উপদেষ্টার গায়ের মধ্যে বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অসংখ্য কেচ্ছা। এই কেচ্ছার পরে তারা বিএনপিতে আসবেন কি আসবেন না, আমি এবার একটু আমার সূত্র ধরে আপনাদের সঙ্গে আলোচনা করি। হঠাৎ করে আজকে এই আলোচনাটা আসার কারণ হলো, বিএনপির একটি সূত্র আমাদেরকে বলছে যে দুই ছাত্র উপদেষ্টা যতটুকু বিএনপির সঙ্গে যোগাযোগ রাখেন, সহানুভূতিশীল, তাদের আশেপাশে এমন কিছু মানুষ আছেন এবং বিএনপি যাদের সঙ্গে যোগাযোগ হয় তাদের সূত্রে জানা গেছে যে হ্যাঁ, এরকম একটি আলাপ আছে। তার সবচেয়ে বড় কারণটা হলো সিকিউরিটি। অনেকদিন আগে আমি একটা আলোচনায় বলেছিলাম, আজকে থেকে তিরিশ বছর পরে ওই যে রাজনীতির মাঠে কোনো কিছু বলা যায় না, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর হাসনাত সার্জিস এরা কোনোদিন দেখেন না আওয়ামী লীগ থেকেও ইলেকশন করে বসে। মানে বাংলাদেশের রাজনীতি তো এইরকম। আমি উদাহরণ দিয়ে বলেছিলাম যে আওয়ামী লীগের যদি মতিয়া চৌধুরী বা আপনার এই আপনার যারা আছে জাসদ ইনু, হাসানুল হক ইনু, তাদের মতন মানুষ আওয়ামী লীগে আসতে পারেন যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজানোর কথা বলেছিলেন, তাহলে পৃথিবীর রাজনীতির ইতিহাসে কোনো কিছু অসম্ভব না। একটা সময় জাসদ, এই যে কর্নেল রশিদ, কর্নেল ডালিম, এরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল, এমন তো বলা হয় যে জাসদের একটা টিম রেডি ছিল যে কর্নেল রশিদ ফারুকরা না বললে তারাই এটা করার জন্য ছিল। এবং যে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল সেখানেও জাসদ হানা দিতে পারে। আমরা প্রচুর ইন্টারভিউ করেছি। তৎকালীন ময়মনসিংহের যিনি এসপি ছিলেন তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল বাড়তি দায়িত্বের জন্য। তিনি প্রচুর আমাকে, আমি টেলিভিশনে থাকতে ইন্টারভিউতে আমাকে এটা বলেছিলেন যে এটা একটা থ্রেট ছিল। তো তারাও তো পরে এক সময়ের পরিক্রমায় আওয়ামী লীগে এসছে। এখন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা উপদেষ্টার পর্যায়ে জায়গায় আছেন। তারা তাদেরকে কেউ প্রশ্ন করলে বলে যে আমরা কোনো দলের না, মানে দরজাটা খোলা রেখেছেন। বাট তারা এই যে রিপোর্টে আসছে, তাদের বাসায় এনসিপির মিটিং হচ্ছে, আলাপ হচ্ছে, আলোচনা হচ্ছে, এনসিপির সবাই তাদের শেল্টার পায়। কিন্তু নিজেদের নিরাপত্তার প্রশ্নে এবং নিজেদের আগামী আসন নিশ্চিত করার জন্য বিএনপি ছাড়া তাদের সেফ অ্যান্ড সিকিউর জায়গা অন্তত এখনকার বাস্তবতায় নাই, বা গত কয়েক মাসের বাস্তবতা যদি বলেন। এখন সামনে নির্বাচনে তারেক রহমানের অনুপস্থিতি, বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে যদি জটিল হয়ে যায় সেটা ভিন্ন হিসাব, কিন্তু রাজনীতির গভীরে এই আলাপ খুব শক্ত আলাপ আছে। যদি কোনোভাবে ফেব্রুয়ারিতে এই নির্বাচন হয়, হওয়ার কোনোই সম্ভাবনা নাই, এখন আরও ম্লান হয়ে আসছে, যদি হয় সেই নির্বাচনে তো অবশ্যই, কারণ এনসিপির ব্যানারে এই দুই উপদেষ্টার কোনো আসন নাই বললেই চলে। ফলে তারা যদি, এবং আপনারা খেয়াল করে দেখবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম যেই সব আসনে তারা নির্বাচন করতে চান, আগ্রহী, সেসব আসন কিন্তু বিএনপি ফাঁকা রেখেছে। এখন সেগুলো এনসিপিকে দিয়ে দিবে। এনসিপি যেখানে সকাল দিবস রজনী তারা বলছে যে বিএনপির সঙ্গে জোট না, বিএনপির সঙ্গে জোটে তারা যাবে না, এবং এনসিপির শীর্ষ নেতৃত্বের অনেকেই বিএনপির সঙ্গে জোটে যেতে নারাজ। তাহলে কি ওই দুই ছাত্র উপদেষ্টার সাথে ইন্টারনালি বিএনপির এমন কোনো যোগাযোগ আছে যে তারা প্রয়োজনে উপদেষ্টা পদ থেকে এসে তারা বলবে আমরা তো এনসিপির না, সো that আমরা উপদেষ্টা পদ ছেড়ে দিয়েছি। খুব রিসেন্ট এই আলোচনার যে কোনো একটা সময় এই দুই উপদেষ্টা পদত্যাগ করতে পারেন, পদত্যাগ করে তারা বিএনপিতে জয়েন করে ফেলতে পারেন। মোটেও অবাক হওয়ার কিছু থাকবে না এবং বাংলাদেশের রাজনীতিতে সবই সম্ভব, সব সম্ভবের এই দেশে একটা পর্যায়ে যদি তাদের গায়ে যে কালিমা আছে এবং এনসিপির গায়ে আরো বেশি কালিমা লেগে গেছে, সেই কালিমার চেয়ে বিএনপির ব্যানারটা তারা আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ, স্বাচ্ছন্দ্যের এবং তাদের জন্য নিরাপদ, সিকিউরড এক্সিট বলেন আর পুনর্বাসন বলেন, সেটা হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।